মহাফফরে পাকিস্তান। পেহেলগাঁও পর্যটক হত্যাকাণ্ডের ইস্যুতে দ্বিধা বিভক্ত পাকিস্তানের ক্রীড়া মহল। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বেলাগাম আক্রমণ প্রাক্তন ক্রিকেটার দীনেশ কানোরিয়ার। পেহেলগাঁওয়ে পর্যটকের হত্যার ঘটনার পর গোটা দেশ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। গোটা দেশবাসী পাকিস্তানের সাথে সমস্ত রকম সম্পর্ক স্থগিত রাখার আওয়াজ তুলেছে। বর্বরোচিত এই ঘটনার পর দেশ বিদেশে বর্তমান এবং প্রাক্তন ক্রিকেটাররা তীব্র ভাষায় নিন্দা জানিয়েছেন। ইতিমধ্যে বিসিসিআই এর সহ সভাপতি রাজীব শুক্লা জানিয়েছেন, ভারত এবং পাকিস্তানের মধ্যে কোনো দ্বিপাক্ষিক সিরিজ আগামীতে অনুষ্ঠিত হবে না। এর মাঝে পাকিস্তানের প্রাক্তন লেগ স্পিনার দানিশ কানেরিয়া তার এক হ্যান্ডেলে পোস্ট করে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের উদ্দেশ্যে লিখলেন, আপনারা এই সন্ত্রাসবাদীদের আশ্রয় দিয়ে পুষে রেখেছেন, আপনাদের জন্য লজ্জিত হতে হচ্ছে পাকিস্তানের সাধারণ মানুষ সহ খেলোয়াড়দের। যদিও ইতিমধ্যেই এই ঘটনার পর পাকিস্তানের সাথে একাধিক বিষয়ে সম্পর্ক ছিন্ন করেছে ভারত সরকার। এর মধ্যে প্রাক্তন ক্রিকেটারদের এই মন্তব্যে গোদের উপর বিস্ফোরার অবস্থান হয়ে গেল পাকিস্তানের। Bureau report, news Vanguard.